Hello viewers, welcome to my channel Anjum Law Kingdom. আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি অ্যাডভোকেট সাইফুল ইসলাম তালুকদার। আজকে আমি আপনাদের সম্মুখে একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আজকের বিষয় সিকিউরিটি চেক কি, এই চেক ডিসঅনার হইলে 138 ধারায় মামলা করা যাবে কি না। সিকিউরিটি চেক হচ্ছে, যদি কোনো ব্যক্তি কোনো ব্যবসায়ী প্রতিষ্ঠান হইতে বাকিতে মাল ক্রয় করে, তাহলে ওই প্রতিষ্ঠানে একটি চেক জামানত হিসাবে রাখেন, অথবা যদি কোনো ঋণ গ্রহীতা কোনো আর্থিক প্রতিষ্ঠান বা ব্যাংক হইতে বিনা জামানতে ঋণ গ্রহণ করেন, তাহলে জামানত হিসাবে একটি চেক রাখেন। সেই চেককেই মূলত সিকিউরিটি চেক হিসেবে অভিহিত করা হয়। Post dated cheque এবং সিকিউরিটি চেকের উদ্দেশ্য মূলত একই। সিকিউরিটি চেক দাতা এই চেক রাখিয়া এই মর্মে প্রতিজ্ঞাবদ্ধ হন যে যদি তিনি ঋণের টাকা বা কিস্তি সঠিকভাবে পরিশোধ করতে না পারেন, তাহলে ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান এই চেকের মাধ্যমে মামলা করে টাকা উদ্ধার করতে পারবে। সুতরাং বলা যায়, সিকিউরিটি চেক ডিসঅনার হইলে 138 ধারার মামলা চলবে। মামলা চলতে আইনত কোনো বাধা নেই। তাহলে আপনারা হয়তো বুঝতে পেরেছেন। তারপরও যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে, তাহলে আমাকে কমেন্টসে অথবা আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাহলে আজকে এই পর্যন্তই। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি like, comment, share এবং সাবস্ক্রাইব করে আপনাদের সাথে রাখুন। আবার আপনাদের সামনে উপস্থিত হব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন। খুদা হাফেজ।